MTV র পক্ষ থেকে স্বাগত। আপনাদের সাথে আছি মোহাম্মদ মিরাজুল ইসলাম। শিরোনামে থাকছে ধারালো হাসুয়ার আঘাতে কলেজ ছাত্র জখম। রাজশাহী জেলার মোহনপুর থানার শাকিল নামের এই ব্যক্তি মোহনপুর থানার কুটিবাড়ি বাজার থেকে বাড়ি ফেরার পথে মোটর সাইকেলে চড়ে যাওয়ার পরে নোনাভিটা গ্রামের ভিতরে পৌঁছলে সেখানে এক মাদক সেবনকারী শরীফুল ইসলামের নামের এক ব্যক্তি তাকে হাসুয়া দ্বারা তার বাম হাতে আঘাত করে এবং বাম হাতে সজোরে আঘাতের ফলে কেটে যায় এবং কেটে যাওয়ার পরে মোটরসাইকেল থেকে পড়ে যায় এবং পড়ে যাওয়ার পরে এবং স্থানীয় লোকজন এসে তাকে মোহনপুর স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসেন এবং মোহনপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে তার চিকিৎসা করা হয় এবং ডাক্তার বলে যে তার বাম হাতে সজোরে আঘাত লেগেছে, লাগার ফলে তার হাড় কেটে গেছে। এ বিষয়ে মোহনপুর থানার ওসি সরাসরি এসে শাকিলকে প্রশ্ন করে এবং তথ্য তদন্ত শুরু করে। এই মুহূর্তে আহত ব্যক্তি শাকিলের মুখে ঘটনাটি শুনব।
আমি যখন বাজার থেকে মনে করেন বাড়ির উদ্দেশ্যে আসতেছি, হজরতের গাড়ি চড়ে, হজরত ভাইয়ের গাড়ি চড়ে মাঝপথে আসা মানে হাইসা নিয়ে লাফালাফি করতেছে, হজরত ভাই গাড়ি থামাই দিচ্ছে। এই অবস্থা বলতেছে যে এলাকা বাজার এলাকা বাজার, এই অবস্থাতেই মনে করেন আসে কথা বলতে মেরে দিচ্ছে।
আচ্ছা, আপনার সাথে কি কি শত্রুতা তার?
শত্রুতা বলতে বাজারে এই এখন থেকে এক আধ মাস আগে নেশা খায় মনে করেন ওই আমার ইউনিয়ন বিএনপির সভাপতিকে গালিগালাজ করেছে। এই নিয়ে এই নিয়ে মনে করেন ওই ওখানকার বাজার স্থানীয় ছেলেপেলেরা চক্র চক্র করতেছে নাকি এখানে আমি আর একটা ছেলে দোষারোপ করে যে এরা নাকি বলে মার খাওয়ালেছে, আমার নাম আমার আমার আমি নাকি মার খাওয়ালি সব। ওই দেশে আমার দুজন বিষ, আমি আর একটা ফার্মেসির দোকানদার সাকলাইন, এই দুজন উপরে মানে মারার জন্য অনেকদিন থেকে ইয়ে করতেছে যে রাত কত মারবে। আজকে তার মধ্যে আজকে আমি ওই আক্রমণের শিকার হয়েছি
আচ্ছা, আপনি কোথায় থেকে যাচ্ছিলেন?
কুটিবাড়ি বাজার থেকে।
মোহনপুর স্বাস্থ্য কমপ্লেক্সে উপস্থিত স্থানীয় নেতা সালাউদ্দিন এর কিছু বক্তব্য দিলেন শাকিলের বিষয়ে।
ঘটনাটা হচ্ছে যে যারা ধরে রাস্তায় তার বাড়ির সামনে বিগত আওয়ামী লীগ সরকারের যে হাসুয়া বাহিনীর ওই অভিনব কায়দায় ওই দিয়ে কঠোর রূপ দিয়ে ওই হাসুয়া দিয়ে হত্যার উদ্দেশ্যে কূপ মার করে এবং সেখানে তার সঙ্গে যে আমাদের এক ভাতিজা ছিল প্রফেসর হজরত আলী, তার মোটরসাইকেলে সে যাচ্ছিল। এই সময় অতর্কিত হামলা করছে তাকে হত্যার উদ্দেশ্যে এবং ওই সময় তার গায়ে শীতের অনেক কাপড় চোপড় ছিল, সেগুলো যদি না থাকতো তাহলে সে ওখানেই পরলোক গমন করতো, এরকম আশঙ্কা প্রকাশ করছি। এর জন্য প্রশাসনের কাছে এই আওয়ামী সন্ত্রাসী বাহিনীর বিরুদ্ধে এবং মাদকের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করে তাদেরকে গ্রেপ্তার করে আইনগত ব্যবস্থা এবং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করার জন্য আবেদন করছি।
প্রত্যক্ষদর্শী সম্পর্কে এলাকার লোক কিছু বক্তব্য দিলেন।
শাকিল বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল আমাদের আট নম্বর ওয়ার্ড রানাবাড়ি ইউনিয়ন আট নম্বর ওয়ার্ড ছাত্র দলের সভাপতি এবং নিউ ডিগ্রি কলেজে থার্ড ইয়ারের ছাত্র। সে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সক্রিয় কর্মী ছিল এবং এটা আওয়ামী সন্ত্রাসীরা গোটা দেশে যে কার্যকলাপ চালাচ্ছে তারই প্রতিহিংসার ফলন আজকে আমাদের এলাকাতেও ঘটেছে। গোটা দেশে যে আওয়ামী চক্র, এই বাকশালী চক্র যে আক্রমণ চালাচ্ছে, গুপ্ত হত্যা পরিকল্পনা করছে, গোটা দেশবাসীর কাছে আবেদন করছি তাদের কাছে গিয়ে তাদেরকে ধরে আইনগত ব্যবস্থা গ্রহণ করে এবং এই বাংলাদেশ থেকে এই নিষিদ্ধ সংগঠনকে কঠোরভাবে নিষিদ্ধ করার জন্য আবেদন করছি।
ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। ভালো থাকবেন। খোদা হাফেজ।